আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইনতা আক্কেল অর্থ তুমি খাও। আরবিতে হবে ইনতা আক্কেল, বাংলা অর্থ তুমি খাও। হাদা লাজিজ অর্থ এটা সুস্বাদু। আরবিতে হবে হাদা লাজিজ, বাংলা অর্থ এটা সুস্বাদু। মিলহা সোয়াই অর্থ লবণ কম হয়েছে। আরবিতে হবে মিলহা সোয়াই, বাংলা অর্থ লবণ কম হয়েছে। মাফি আক্কেল অর্থ না খাওয়া। আরবিতে হবে মাফি আক্কেল, বাংলা অর্থ না খাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা আক্কেল অর্থ তুমি খাও। হাদা লাজিজ অর্থ এটা সুস্বাদু। মিলহা সোয়াইয়া অর্থ লবণ কম হয়েছে। মাফি আক্কেল অর্থ না খাওয়া। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। মাইকদার অর্থ না পারা। আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ না পারা। লেশকিদা অর্থ এমন কেন। আরবিতে হবে লেশকিদা, বাংলা অর্থ এমন কেন। মায়াতি অর্থ না দিলে। আরবিতে হবে মায়াতি, বাংলা অর্থ না দিলে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। মাইকদার অর্থ না পারা। লেশকিদা অর্থ এমন কেন। মায়াতি অর্থ না দিলে। হাদা রাখিস অর্থ এটা সস্তা। আরবিতে হবে হাদা রাখিস, বাংলা অর্থ এটা সস্তা। মাফি সবুর অর্থ ধৈর্য নেই। আরবিতে হবে মাফি সবুর, বাংলা অর্থ ধৈর্য নেই। হালিব জামাল অর্থ উটের দুধ। আরবিতে হবে হালিব জামাল, বাংলা অর্থ উটের দুধ। মারা কয়েস অর্থ খুব ভালো। আরবিতে হবে মারা কয়েস, বাংলা অর্থ খুব ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা রাখিস অর্থ এটা সস্তা। মাফি সবুর অর্থ ধৈর্য নেই। হালিব জামাল অর্থ উটের দুধ। মাররা কয়েস অর্থ খুব ভালো। কেফা হালেক মুদির অর্থ বস কেমন আছেন। আরবিতে হবে কেফা হালেক মুদির, বাংলা অর্থ বস কেমন আছেন। আনা কয়েস অর্থ আমি ভালো। আরবিতে হবে আনা কয়েস, বাংলা অর্থ আমি ভালো। হাদামিন অর্থ এটা কে। আরবিতে হবে হাদামিন, বাংলা অর্থ এটা কে। ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে। আরবিতে হবে ইনতা সাওয়া সাওয়া, বাংলা অর্থ তোমার সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কেফ হালেক মুদির অর্থ বস কেমন আছেন। আনা কয়েস অর্থ আমি ভালো। হাদামিন অর্থ এটা কে। ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে।
লেশ মাফি জিব অর্থ কেন দিবেন না। আরবিতে হবে লেশ মাফি জিব, বাংলা অর্থ কেন দিবেন না। সাহার খালাস অর্থ মাস শেষ। আরবিতে হবে সাহার খালাস, বাংলা অর্থ মাস শেষ। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। আনায়েবি অর্থ আমি চাই। আরবিতে হবে আনায়েবি, বাংলা অর্থ আমি চাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লেশ মাফি জিব অর্থ কেন দিবেন না। সাহার খালাস অর্থ মাস শেষ। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আনায়েবি অর্থ আমি চাই। মাকসালা অর্থ লন্ড্রি। আরবিতে হবে মাকসালা, বাংলা অর্থ লন্ড্রি। নুস অর্থ অর্ধেক। আরবিতে হবে নুস, বাংলা অর্থ অর্ধেক। কলাম অর্থ কলম। আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। তাস্কারা অর্থ টিকিট। আরবিতে হবে তাস্কারা, বাংলা অর্থ টিকিট। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাকসালা অর্থ লন্ড্রি, নুস অর্থ অর্ধেক, কলাম অর্থ কলম, তাস্কারা অর্থ টিকিট। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। অয়েন রুহ অর্থ কোথায় যাবে। আরবিতে হবে অয়েন রুহ, বাংলা অর্থ কোথায় যাবে। সুগল খালাস অর্থ কাজ শেষ। আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। ফাদি খাজ্জান অর্থ টাঙ্কি খালি। আরবিতে হবে ফাদি খাজ্জান, বাংলা অর্থ টাঙ্কি খালি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাম্মাম অর্থ বাথরুম, ওয়াইন রুহ অর্থ কোথায় যাবে, সুগল খালাস অর্থ কাজ শেষ, ফাদি খাজ্জান অর্থ টাঙ্কি খালি। আলহিন আবগা অর্থ এখন লাগবে। আরবিতে হবে আলহিন আবগা, বাংলা অর্থ এখন লাগবে। সাক্কার মাকতাব অর্থ অফিস বন্ধ। আরবিতে হবে সাক্কার মাকতাব, বাংলা অর্থ অফিস বন্ধ। মিতা ইফতা অর্থ কখন খুলবে। আরবিতে হবে মিতা ইফতা, বাংলা অর্থ কখন খুলবে। আনা মাফি ফাদি অর্থ আমি ফ্রি নেই। আরবিতে হবে আনা মাফি ফাদি, বাংলা অর্থ আমি ফ্রি নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন আবগা অর্থ এখন লাগবে। সাক্কার মাকতাব অর্থ অফিস বন্ধ। মিতা ইফতা অর্থ কখন খুলবে। আনা মাফি ফাদি অর্থ আমি ফ্রি নেই। কেশাব অর্থ সুপারি। আরবিতে হবে কেশাব, বাংলা অর্থ সুপারি। মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। আরবিতে হবে মিন্দিল, বাংলা অর্থ রুমাল বা টিস্যু। রুহ বাররা অর্থ বাহিরে যাও। আরবিতে হবে রুহ বাররা, বাংলা অর্থ বাহিরে যাও। আবগা ইজাজা অর্থ ছুটি লাগবে। আরবিতে হবে আবগা ইজাজা, বাংলা অর্থ ছুটি লাগবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কেশাব অর্থ সুপারি, মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু, রুহ বাররা অর্থ বাহিরে যাও, আবগা ইজাজা অর্থ ছুটি লাগবে।
সাক্কার অর্থ বন্ধ করা। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে এ সাদা, বাংলা অর্থ এটা কি। আনাতাবান অর্থ আমি দুর্বল। আরবিতে হবে আনাতাবান, বাংলা অর্থ আমি দুর্বল। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাক্কার অর্থ বন্ধ করা। এ সাদা অর্থ এটা কি। আনাতাবান অর্থ আমি দুর্বল। মাফি সুগল অর্থ কাজ নেই। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। ইয়ামিন রুহ অর্থ ডানে যাও। আরবিতে হবে ইয়ামিন রুহ, বাংলা অর্থ ডানে যাও। ইয়াসার রুহ অর্থ বামে যাও। আরবিতে হবে ইয়াসার রুহ, বাংলা অর্থ বামে যাও। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তরিক অর্থ রাস্তা। ইয়ামিন রুহ অর্থ ডানে যাও। ইয়াসার রুহ অর্থ বামে যাও। সাইয়ারা অর্থ গাড়ি। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। আনা ইন্তেজার অর্থ আমি অপেক্ষা করছি। আরবিতে হবে আনা ইন্তেজার, বাংলা অর্থ আমি অপেক্ষা করছি। শুনো এবি অর্থ কি চান। আরবিতে হবে শোনো এবি, বাংলা অর্থ কি চান। ওয়াহেদ কিলো অর্থ এক কেজি। আরবিতে হবে ওয়াহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তানি মাররা অর্থ আরেকবার। আনা ইন্তেজার অর্থ আমি অপেক্ষা করছি। শুনো এবি অর্থ কি চান। ওয়াহেদ কিলো অর্থ এক কেজি। গিদ্দাম তরিক অর্থ সামনের রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনের রাস্তা। আতিনি ফুলুস অর্থ আমাকে টাকা দিন। আরবিতে হবে আতিনি ফুলুস, বাংলা অর্থ আমাকে টাকা দিন। সুগল মিয়া মিয়া অর্থ কাজ অনেক ভালো। আরবিতে হবে সুগল মিয়া মিয়া, বাংলা অর্থ কাজ অনেক ভালো। ইনতা মজুদ অর্থ তোমার আছে। আরবিতে হবে ইনতা মজুদ, বাংলা অর্থ তোমার আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গিদ্দাম তরি অর্থ সামনের রাস্তা। আতিনি ফুলুস অর্থ আমাকে টাকা দিন। সুগল মিয়া মিয়া অর্থ কাজ অনেক ভালো। ইনতা মজুদ অর্থ তোমার আছে। তাল বাররা অর্থ বাহিরে আসো। আরবিতে হবে তাল বাররা, বাংলা অর্থ বাহিরে আসো। আলহিন রুহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রুহ, বাংলা অর্থ এখন যাও। ওয়াজেদ তামুর অর্থ অনেক খেজুর। আরবিতে হবে ওয়াজেদ তামুর, বাংলা অর্থ অনেক খেজুর। ফাদি কুরসি অর্থ সিট খালি। আরবিতে হবে ফাদি কুরসি, বাংলা অর্থ সিট খালি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাল বাররা অর্থ বাহিরে আসো। আলহিন রুহ অর্থ এখন যাও। ওয়াজেদ তামুর অর্থ অনেক খেজুর। ফাদি কুরসি অর্থ সিট খালি।
জিব ফুলুস অর্থ টাকা দাও। আরবিতে হবে জিব ফুলুস, বাংলা অর্থ টাকা দাও। কাম ফুলুস অর্থ কত টাকা। আরবিতে হবে কাম ফুলুস, বাংলা অর্থ কত টাকা। আশারা রিয়াল অর্থ দশ টাকা। আরবিতে হবে আশারা রিয়াল, বাংলা অর্থ দশ টাকা। হাদাশিল অর্থ এই নিন। আরবিতে হবে হাদাশিল, বাংলা অর্থ এই নিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিব ফুলুস অর্থ টাকা দাও। কাম ফুলুস অর্থ কত টাকা। আশারা রিয়াল অর্থ দশ টাকা। হাদাশিল অর্থ এই নিন। লেকিন অর্থ কিন্তু। আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ কিন্তু। মাফি জিব অর্থ না দেওয়া। আরবিতে হবে মাফি জিব, বাংলা অর্থ না দেওয়া। মাফি জালান অর্থ রাগ করো না। আরবিতে হবে মাফি জালান, বাংলা অর্থ রাগ করো না। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। আরবিতে হবে আলাতুল নুম, বাংলা অর্থ সবসময় ঘুম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেকিন অর্থ কিন্তু, মাফি জিব অর্থ না দেওয়া, মাফি জালান অর্থ রাগ করো না, আলাতুল নুম অর্থ সবসময় ঘুম।